দর্শক, এই ভিডিওতে আপনাদের দেখাবো মোবাইল দিয়ে কিভাবে থাম্বনেইল বানাবেন সহজে এবং খুব ভালো একটি থাম্বনেইল হবে। চলুন আমরা ভিডিওতে চলে যাই। প্রথমে আমরা ইউটিউবে যাব। ইউটিউবে গিয়ে আমরা ধরেন যে একটা থাম্বনেইল, কেমন থাম্বনেইল আমরা বানাবো সেটার জন্য আমরা আসলে আগে একটা সার্চ দিব। সেটা সার্চ দিব কীরকম, মিস্টার বিস্ট, মিস্টার বিস্টের যেই থাম্বনেইলটা আপনার ভালো লাগে, নামছি নামছি যেটা ভালো লাগে এটা দিতে পারি, আর না হলে আর কোনটা আছে এটা হয় আপনাদের যেটা ভালো লাগে। আর এই যে এই থাম্বনেইলটা আমরা নিব। এই থাম্বনেইলটা কি করব এখন এভাবে হবে না, এটা আমরা ক্লিক দিয়েছে, এটার লিঙ্কটা নিব আমরা ভিডিও শেয়ারে গেলাম, শেয়ারে গিয়ে হচ্ছে কপি, ওকে কপি করলাম। কপি করার পর এখন আমরা যাব হচ্ছে, আসলাম হচ্ছে এখানে যে YouTube thumbnail image, YouTube YouTube thumbnail download, এখানে আমরা পেস্ট করে দেবো লিঙ্কটা। ইয়েস, এই যে চলে আসলো, দেখেন ডাউনলোড, হ্যাঁ ডাউনলোড হয়ে গেল। এখন আমরা চ্যাট জিপিটি চলে আসলাম। চ্যাট জিপিটি থেকে আমরা যে ছবিটি ডাউনলোড করলাম সেই ডাউনলোড সেই ছবিটি আমরা অ্যাড করে দেবো এখানে, অ্যাড ফটো। এই যে ছবিটা চলে আসলো, এইটা আমি দিয়ে দেবো। দিয়ে বলবো এখন ওকে, এখন আমি এখানে প্রম্পট লিখে দেব। আমি এইরকম একটা থাম্বনেল বানাতে চাই, আমাকে এইরকম প্রম্পট লিখে দাও, সেম টু সেম। ওকে, এই তো প্রম্পট লিখে দিল। প্রম্পটটুকু কপি করে নিলাম। কপি করার পরে এখন আমরা ইমেজ জেনারেট করার জন্য একটা সাইটে যাব, আইডিওগ্রাম সাইট ক্রিয়েট। প্রম্পটটি আমরা এখানে এখন পেস্ট করে দিব। পেস্ট করে দেওয়ার পরে আমরা যেহেতু এটা থাম্বনেল বানাবো সেক্ষেত্রে আমরা সিক্সটিন is to nine দিয়ে দিব, আর যেটা যেভাবে আছে সেভাবেই থাকবে। জাস্ট ওকে। দেখুন এই যে ছবি দিল জেনারেট করে, চারটি ছবি দেয় এখানে। চারটি ছবির মধ্যে আপনার যেটা ভালো লাগে সেটা আপনি নেবেন। দেখুন চারটি ছবি, one two three four, just save, save দিলেই হয়ে যাবে, ডাউনলোড হয়ে যাচ্ছে। তিনটি ডাউনলোড করলাম। এখন ডাউনলোড করার পরে আমরা যাব আরেকটি সাইডে। এখান থেকে আমরা রিমেকারে যাব। প্রথমে আমি হচ্ছে এখান থেকে যেটা আমি বানাতে চাই সেই ইমেজটা দিব, সেই থাম্বনেলটা এটা দিলাম, এটা ওকে ডান। আমি এরকম বানাতে চাই। এইখানে এখন আমার ফেসটা দিয়ে দিব, এই যে ওকে, দেওয়ার পরে এখন আমরা হচ্ছে এখানে এই যে ভার্সন ওয়ান মডেল, এখানে আমরা ক্লিক দিলেই দিলাম, এখন কাজ হবে। দেখুন কীরকম ছবি বানিয়ে দিল, কাছাকাছি অনেকটাই। ওকে, ডাউনলোড। আমরা আরেকটা বানাই এরকম। এটা এটা এই থাম্বনেলের এই প্রথমে তো আমরা এটা দিলাম, আমরা এখন এটা দিই, এটা দিই, এটার উপরে আমার ফেসটা দিয়ে দিই, ফেস যেটা আছে এটাই থাকবে। ওকে, মডেল ওয়ান ব্যাকওয়ার্ড দেখি। হুম, এটা দেখেন কাছাকাছি। ডাউনলোড। ওকে, ফেস জেনারেটর যেহেতু হয়ে গেল, এখন আমরা ক্যানভাতে গিয়ে কিছু এটার উপরে কিছু টেক্সট দিব স্টিলটার উপরে, সেজন্য আমরা ক্যানভাতে যাব। ক্যানভাতে এসে এখানে এই যে your design আছে আর হচ্ছে টেমপ্লেট আছে। আমরা টেমপ্লেটে গিয়ে আমরা এখানে লিখবো YouTube thumbnail. এখানে কিছু টেমপ্লেট থাকবে যেগুলো হচ্ছে ফ্রি টেমপ্লেট। এইখানের মধ্যে আপনার ওই যেই টেক্সটটা এখন ভালো লাগে ওই টেক্সটটা আমরা ইউজ করবো, ওই হিসেবে আমরা এখন এই টেমপ্লেটটা নিব। এটা নেই, আপলোডে গিয়ে আমার যে ছবিটা আছে এই ছবিটা সিলেক্ট করে দিয়ে দেবো। এই চলে আসলো। এখন এই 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 দেখেন, এখন আমাদের টেক্সটগুলো কিছু পজিশন চেঞ্জ করতে হবে ঠিকমতো। আপনারা যেহেতু বাংলা দিবেন সেক্ষেত্রে আপনারা বাংলা এখান থেকে বাংলাও করতে পারবেন। টেক্সটটা আমি বাংলা দিয়ে দিচ্ছি। কি কি লিখবেন বাংলা এখানে, এই যে এখানে আপনি এটা সিলেক্ট করে টেক্সট সিলেক্ট করে আপনার যে ফন্ট আছে ফন্টে গিয়ে আপনি এখানে বাংলা আপনি খুঁজে পাবেন। এখানে বাংলা লিখে দিবেন, বাংলা। এই যে এইগুলো সব কিন্তু বাংলা ফন্ট, এই যে বাংলা, বাংলা আমরা বাংলা এখানে লিখে দিচ্ছি। কি হবে, ফন্টটা একটু চেঞ্জ করে দিচ্ছি, ফন্টটা একটু চেঞ্জ করে দিই, এটা একটু কালারটা চেঞ্জ করে দিব। এটা কালারটা দর্শক, এরকম সহজভাবে আপনারা থাম্বনেল বানাবেন আপনাদের ইউটিউব চ্যানেলের জন্য, মোবাইল দিয়ে বানাবেন এবং পরবর্তীতে আরও আমি ভিডিও নিয়ে আসবো, আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ।